আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। D P D C Dhaka Power Distribution Company Limited এর কাস্টমার সার্ভিস অ্যাটেনডেন্ট, সংক্ষেপে বললে সিএসএ, এই পদের কাজের পরিধি কি এ বিষয়ে আমরা আজকে আলোচনা করব। সার্কুলারে যেটি পাবলিশড আছে সেখানে লেখা আছে যে দায়িত্ব অপশনে লেখা আছে গ্রাহককে সদরে গ্রহণ এবং তার যাচিত তথ্য সরবরাহ করা, গ্রাহকের সমস্যা শোনা এবং উপযুক্ত কর্মকর্তার নাম, টেলিফোন নাম্বার ও অফিস কক্ষের ঠিকানা গ্রাহককে জানানো, গ্রাহকের সমস্যা সমাধানের পর তাকে টেলিফোনে অবহিত করা, গ্রাহকের সমস্যা যুক্তিসঙ্গত সময়ে সমাধান না করা হলে সংশ্লিষ্ট কর্মকর্তাকে তা অবহিত করা, ডিউটিরত অবস্থায় নির্ধারিত পোশাক পরিধান করা এবং কর্তৃপক্ষ কর্তৃক সময়ে সময়ে অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করা। দেখুন, আমরা এখন এই টপিকসটা একটু বিস্তারিত আলোচনা করি। সিএসএ বা কাস্টমার সার্ভিস অ্যাটেনডেন্ট এই পদটি খুবই গুরুত্বপূর্ণ একটি পদ। বিপিডিবিতে যদি বলা হয় এটাকে সিএ বলা হয়, কমপ্লেন অ্যাটেন্ডেন্ট বলা হয়। গুরুত্বপূর্ণ পদ কেন? আপনার প্রতিষ্ঠানের বলা যায় যে সুনাম, গ্রাহক সেবার মান, আপনার প্রতিষ্ঠান কতটা স্ট্যান্ডার্ড, সব কিছু ডিপেন্ড করে এই কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্টের দায়িত্বের উপর। কিভাবে? ধরুন যে গ্রাহকের বাসায় একটি সমস্যা হয়েছে, সেটা হতে পারে রাত বারোটায়, হতে পারে রাত দুইটায়, ঠিক আছে? যেহেতু এটা জরুরি সেবা বিদ্যুৎ সেক্টরটা, তো রাত দুইটার সময় যদি আপনাকে ফোন দেয়, অবশ্যই ফোনটা আপনার রিসিভ করতে হবে। কারণ যদি ফোন আপনি রিসিভ না করেন তাহলে তো গ্রাহকের তথ্যটা পেলেন না। প্রথমেই গ্রাহক এটা মানে ব্যাড ইফেক্ট নিবে যে ফোনই ধরে না। তো ফোন রিসিভ করার পরে আপনার গ্রাহকের সমস্যাটা প্রথমে শুনতে হবে যে কি সমস্যা হয়েছে। সেই সমস্যা যদি আপনার কাছে সমাধানের হয়ে থাকে, যেহেতু আপনার তথ্যের উপর ভিত্তি করে এই কমপ্লেন গ্রুপ, অভিযোগ নিষ্পন্নকারী যে গ্রুপগুলো আছে এগুলো কাজ করবে, তখন আপনি তথ্যটা কালেক্ট করে যদি সম্ভব হয় যে এটা মানে আপনার অফিসিয়াল কোনো কাজ নয়, ধরুন যে রাত করে মিটার পুড়ে গেছে, তখন তো আর এই মিটারটা চেঞ্জ করা সম্ভব নয়। ধরুন যে তার লো ভোল্টেজ হয়েছে বা বাসায় বিদ্যুৎ পাচ্ছে না, তখন কিন্তু এটা আপনার পক্ষে গিয়ে দেখা, মানে লোক পাঠিয়ে দিয়ে সেটা দেখা সম্ভব। তো এটা আপনাকে প্রথমে যাচিত করতে হবে যে আসলে কী ধরনের সমস্যা। সমস্যা নিরূপণের পর আপনাকে যেটা করতে হবে যে অভিযোগ টিম দ্বারা সম্পন্ন করা গেলে অভিযোগটি, তখন আপনাকে এই অভিযোগ টিম পাঠাতে হবে তার বাসায় যত দ্রুত সম্ভব। যদি দেরি হয়, অন্য কোথাও কাজ করে, তাকে বুঝিয়ে বলতে হবে যে আমাদের লোক এই কাজে ব্যস্ত আছে, এতক্ষণ সময় লাগবে, এবং সেটা খুবই ভদ্র, সাবলীল এবং সুশৃঙ্খল ভাষায় এবং নম্র ব্যবহারের মাধ্যমে, কারণ আপনার ব্যবহারের উপরে কিন্তু এই প্রতিষ্ঠানের সুনাম ডিপেন্ড করবে, ঠিক আছে? তো তারপরে যদি ধরুন যে এটা অভিযোগ হলো না, বললাম যে এটা অফিসিয়াল, যদি অফিসিয়াল কোনো কার্যক্রম হয়ে থাকে তাহলে গ্রাহককে বলতে হবে যে এটা আপনার অফিসিয়াল কাজ, আপনি এই এত সময় এসে এই কর্মকর্তার সাথে সংশ্লিষ্ট যে ফিডারের দায়িত্বে আছে বা যে সংশ্লিষ্ট কর্মচারী আছে তার নাম, ঠিকানা, মানে সে কোথায় বসে, ঠিকানা বলতে সে কত নাম্বার রুমে বসেন, এবং প্রয়োজনে যদি সম্ভব হয় সে যদি না থাকে তার ফোন নাম্বার দিয়ে তাকে সহায়তা করতে হবে, ঠিক আছে? অর্থাৎ আপনি আপনার দায়িত্বকে যথাযথভাবে পালন করার মাধ্যমে গ্রাহক সেবার মান উন্নত করতে হবে, প্রতিষ্ঠানের সুনাম রক্ষা করতে হবে। সর্বোপরি আপনার এই দায়িত্বটা যদি বলি খুবই গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব। ধরেন যে যখন ঝড় বাতাস হয়, বিশেষ করে গরমকালে বা বিভিন্ন সরকারি ছুটির দিন, ঠিক আছে, লোকজন যেদিন বাসায় থাকে ওই দিন কিন্তু অনেক সমস্যা হয়, ঠিক আছে? তো ওই সমস্যাগুলো কিন্তু আপনাকে case by case register entry করতে হবে, ঠিক আছে? রেজিস্টারে এন্ট্রি করে তারপরে আপনার সমস্যা যত দ্রুত সময়ে সিরিয়াল বাই সিরিয়াল মেনটেন করে তারপরে আপনাকে এটা সমাধান করতে হবে এবং গুরুত্ব বুঝতে হবে যে আসলে ধরুন যে একটি ব্যাংকের বিদ্যুৎ আগে চলে গেছে আর একজন গ্রাহকের বাসায় বিদ্যুৎ আগে চলে গেছে, তো গ্রাহকের বিদ্যুতের লাইনটা আগে চলে গেছে, মানে কমপ্লেনটা আগে আসছে, ব্যাংকেরটা পরে আসছে, কিন্তু খেয়াল করে দেখুন যে একজন গ্রাহকের চেয়ে কিন্তু ব্যাংকটা যেহেতু আর্থিক একটি প্রতিষ্ঠান এবং অনেক লোকের জন্য প্রয়োজনীয় একটি মানে প্রতিষ্ঠান, সেই সুবাদে আপনার অবশ্যই এটাকে প্রায়োরিটি দেওয়া প্রয়োজন যে ব্যাংকের প্রবলেমটা আগে সলভ করে তারপরে তৎক্ষণাৎ যেন ওই গ্রাহকের বাসায় যায়। এভাবে এগুলো আপনাকে নিরূপণ করে তারপরে কাজ করতে হবে। ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, কারণ এইসব প্রতিষ্ঠানে কিন্তু সবাই জব করতেছে। নিজের দায়িত্ব এবং কর্তব্য নিয়ে একটু সচেতন থাকলে এবং যথাযথভাবে পালন করলে কোনো সমস্যা নেই। আল্লাহ হাফেজ।